আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পৃথিবীতে প্রত্যেকেরই জীবিকা ও উন্নতি পৃথক পৃথক। পানাহার, নিদ্রা ও সহবাস দ্বারা ইতর প্রাণীর শরীর পোষণ হয়। শরীর মোটা তাজা ও বলবান হলেই এদের উন্নতি এবং এটাই তাদের সৌভাগ্য। আপনি ইতর প্রাণী হয়ে থাকলে দিবারাত্র শুধু খাবার গ্রহণ করবেন এবং কাম রিপুর তোষণে সদা সর্বদা রত থাকবেন। তাহলে আপনি নিজেই নিজেকে চিনে নিন যে আপনি ইতর প্রাণী না মানুষ। মানুষ হয়ে থাকলে আপনার চাহিদা কি হতে পারে? মানুষ হয়ে থাকলে আপনার চাওয়া, আপনার সৌভাগ্য কিসে নির্ভর করে? ধন্যবাদ।